দেখি এখান থেকে একটা ছবি তুলে একটু ভালো করে।
ষড়যন্ত্রের আস্তানা, চক্রান্তের আস্তানা, কালো টাকার আস্তানা, দালালদের আস্তানা, ষড়যন্ত্রের আস্তানা। জয় বাংলা, জয় শেখ হাসিনা। মিন্টু ভাই লড়বে, চলছে লড়াই চলবে, সাইদুল করিম লড়বে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Action, action, action to action, Awami লীগের অ্যাকশন, মিন্টু ভাইয়ের অ্যাকশন, মিন্টু ভাইয়ের অ্যাকশন, কালো টাকার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই মিন্টু সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই মিন্টু সেনা, ভয় করি না বুলেট বোমা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। জালো রে জালো, জালো রে জালো, ষড়যন্ত্রের আস্তানা, কালো টাকার আস্তানা, কালো হাতের আস্তানা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ষড়যন্ত্র নিপাত যাক, মিন্টু ভাই মুক্তি পাক, ষড়যন্ত্র নিপাত যাক, মিন্টু ভাই মুক্তি পাক, ষড়যন্ত্র নিপাত যাক, মিন্টু ভাই মুক্তি পাক। কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা ঝিনাইদহ। কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা ঝিনাইদহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মা মাটি ডাকছে, মিন্টু ভাই আসছে, মিন্টু ভাই আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মিন্টু ভাই আসছে, মিন্টু ভাই আসছে, মা মাটি ডাকছে, ঝিনাইদহবাসী ডাকছে, মিন্টু ভাই আসছে, জনগণ ডাকছে, মিন্টু ভাই আসছে, রাজপথ ডাকছে, মিন্টু ভাই আসছে, আওয়ামী লীগ ডাকছে, মিন্টু ভাই আসছে, তৃণমূল ডাকছে, মিন্টু ভাই আসছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় Sheikh Hasina. Action, action, direct action, Awami লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা মিন্টু সারা ঝিনাইদহ। এক মিন্টু কারাগারে, লক্ষ মিন্টু ঘরে ঘরে,
এক মিন্টু কারাগারে, লক্ষ মিন্টু ঘরে ঘরে, এক মিন্টু কারাগারে,
এক মিন্টু কারাগারে, লক্ষ মিন্টু ঘরে ঘরে, এক মিন্টু কারাগারে, লক্ষ মিন্টু ঘরে ঘরে,
লক্ষ মিন্টু ঘরে ঘরে, এক মিন্টু কারাগারে।
কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা ঝিনাইদহ।
মিন্টু সারা ঝিনাইদহ, কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা ঝিনাইদহ,
কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা ঝিনাইদহ।
কে বলে রে মিন্টু নাই,
এক মিন্টু কারাগারে, লক্ষ মিন্টু ঘরে ঘরে, এক মিন্টু কারাগারে।
ভিডিওটা করবি, ফোন করবো।
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। জাগরে জাগো, আগুন জ্বালো, জাগরে জাগো, আগুন জ্বালো। জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। মিন্টু সারা ফিরে নাই, কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা ঝিনাইদহ, কে বলে রে মিন্টু নাই। লক্ষ মিন্টু ঘরে ঘরে, এক মিন্টু কারাগারে, লক্ষ মিন্টু ঘরে ঘরে, এক মিন্টু কারাগারে। মিন্টু ভাইয়ের জন্য, মিন্টু ভাইয়ের জন্য, মিন্টু ভাইয়ের জন্য, ঝিনাইদহবাসী ধন্য, মিন্টু ভাইয়ের জন্য, মিন্টু ভাইয়ের জন্য।
জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে
তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, মিন্টু ভাই
তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। নেতা আছে, নিঃশর্ত নেতা আছে।
জয় শেখ হাসিনা,
জয় শেখ হাসিনা, জয় বাংলা।
ভিড় হবে না, এই ভিড় হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামীলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগের উদ্যোগে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির প্রতিবাদে বিক্ষোভ গণমিছিল হচ্ছে। আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান এবং মিন্টু ভাইয়ের মুক্তির জন্য সবাই কমেন্ট করে জানান। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের এবং স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের উদ্যোগে সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে ঝিনাইদহে গণমিছিল হচ্ছে। আপনারা সবাই একসাথে একত্রিত ঘোষণা করে আওয়াজ তুলুন, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই, ছাত্রলীগের মিন্টু ভাই আমরা তোমার ভুলি নাই, ছাত্রলীগের মিন্টু ভাই, শ্রমিক লীগের মিন্টু ভাই, কৃষক লীগের মিন্টু ভাই, ছাত্রলীগের মিন্টু ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করবেন ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব শাহরিয়ার করিম রাসেল। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল মালেক। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব মামুনুর রশিদ টোকন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জেলা আওয়ামী লীগের অন্যতম নেতা জনাব নজরুল ইসলাম বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আল ইমরান আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা জাতীয় শ্রমিক লীগের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল হান্নান আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক গান্না ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জনাব আতিকুল হাসান মাসুম আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ কৃষক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আশরাফুল আলম আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন হলিধানী ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান এনামুল হক নীলুয়ার কাকা আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পঞ্চরস পোদ্দার আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব বিশ্বাস ঐতিহ্যমান উজ্জ্বল আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিপ্লবী সাধারণ সম্পাদক সোহেল রানা সিটি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব নাজমুল আলম বাকি ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা শাহিন বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি দেবাশিস অধিকারী মানিক, বিপ্লবী সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান নাসিম আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌর পৌর শ্রমিক লীগের সংগ্রামী সভাপতি জনাব আরিফুল ইসলাম শিমুল, বিপ্লবী সাধারণ সম্পাদক ছোট নাচান আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে এবং ঝিনাইদহ সদর পৌর ওয়ার্ড আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পৌর আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের মধ্যে মধ্যে এ পর্যায়ে বক্তৃতা করবেন পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পঞ্চরস পোদ্দার এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আজকের এই সন্ধ্যাকালীন যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ঝিনাইদহ স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, ঝিনাইদহ শ্রমিক লীগের নেতৃবৃন্দ, ঝিনাইদহ পৌর ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ঝিনাইদহ জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আপনারা অবগত হয়েছেন যে আমাদের ঝিনাইদহ হরিণাকুণ্ডুর কৃতি সন্তান, ঝিনাইদহ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা
জনগণের দরদি নেতা, মানবিক নেতা। আজকে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে আমাদের নেতা কি, কোন দোষে দোষী, যে সেই দোষের কারণে সে কারা কারাবরণ করেছে এবং কারাভোগ করেছে। আমরা অবিলম্বে ঝিনাইদহ জেলা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব সাইদুল করিম মিন্টুর মুক্তি চাই, মুক্তি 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 চাই, জনাব সাইদুল করিম মিন্টুর মুক্তি চাই। এবং যে রাজনৈতিক ষড়যন্ত্রমূলক যে মিথ্যা মামলা, এই মিথ্যা মামলা প্রত্যাহার করে এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার কাছে আহ্বান জানাই এই বিক্ষোভ মিছিলের থেকে যে আমাদের নেতা ঝিনাইদহের মাটি এবং মানুষের নেতা জনাব সাইদুল করিম মিন্টুর আমরা অবিলম্বে মুক্তি পেতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, গান্না ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা জনাব আতিকুল হাসান মাসুম এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
সংগ্রামী ঝিনাইদহবাসী, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, বেশ কিছুদিন যাবৎ আমরা রাজপথে আছি। একটি লক্ষ্য, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই। আমাকে ধৈর্যের বাধা নাই, অবিলম্বে মিন্টু ভাইকে মুক্তি দিতে হবে। তা নাহলে ঝিনাইদহ রাজপথ আমরা তখন ছাড়ব না। ষড়যন্ত্রকারীরা ইতিমধ্যেই শরীর খারাপ বলে ঘরে ঢুকে পড়েছে। আমরা দেখতে পেয়েছিলাম বেশ কিছুদিন কালীগঞ্জের কিছু কতিপয় নেতা ইচ্ছাকৃত ভাবে ষড়যন্ত্র ভাবে আমাদেরকে মিন্টু ভাইয়ের আমাদের নেতাকে ফাঁসানোর পায়তারা করেছিল। এখন দেখতে পাই তাদের কারো ঘরে শরীর খারাপ, ঘরে শুয়ে আছেন। আপনারা ঘরে থাকেন, আমরা মিন্টু ভাইকে রাজপথে এনে আবারও মিছিলে মিছিলে এই ঝিনাইদহ শহর প্রকম্পিত করব। তাই আর বেশি দেরি নয়, অতি শীঘ্র আমরা আমাদের ভাইকে, এই মাঠের ভাইকে, রাজপথে ভাইকে রাজপথে ফিরে আনার অঙ্গীকার দিয়ে যতক্ষণ মিন্টু ভাই আমাদের মাঝে না ফিরে আসবে আমরা ততদিন রাজপথ ছাড়বো না। প্রত্যেক দিন মিছিলে মিছিলে মিন্টু ভাইয়ের মুক্তি স্লোগান দিয়ে আমরা রাজপথ কম্পিত করতে চাই। তাই আবারও প্রত্যেকদিন আপনারা থাকবেন এ আহ্বানে মিন্টু ভাইয়ের অবিলম্বে মুক্তির দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা জাতীয় শ্রমিক লীগের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল হান্নান এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
সংগ্রামী ঝিনাইদহবাসী, প্রতিদিনের ন্যায় আজকেও মিছিল পরবর্তী আজকের এই সমাবেশ। আমি আজকের এই সমাবেশ থেকে একটি কথা বলবো, সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ জেলা আওয়ামীলীগ একটা প্রতিষ্ঠান। ছাত্রলীগ থেকে শুরু করে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের দীর্ঘদিনের পরীক্ষিত রাজনৈতিক নেতা এবং সে ঝিনাইদহ হরিণাকুণ্ডু মানুষের, গণমানুষের একটা আস্থার ঠিকানা। সে কারণে আমি বলবো ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাকে জেলখানায় আটকিয়ে রাখা যাবে না। আমি অনতিবিলম্বে তাকে মুক্তি দিয়ে ঝিনাইদহবাসীর কাছে পাঠানোর জোর দাবি রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে সব আন্দোলন সংগ্রামে আপনারা এই রাজপথে থাকবেন এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ হান্নান ভাইকে। এ পর্যায়ে আপনাদের মাঝে আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশের সমাপনী বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব শাহরিয়ার করিম রাসেল।
আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমরা বলতে চাই যে ইতিপূর্বে এই যে হত্যাকাণ্ডকে আমাদের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, এই হত্যাকাণ্ডে যিনি শিকার হয়েছেন তিনি কিন্তু আমরা জেনেছি যে তিনি আন্তর্জাতিক যে ইন্টারপোল আছে, আইন আইন শৃঙ্খলা বাহিনীর যে সংস্থা আছে, সেই সংস্থা আর কি তালিকাভুক্ত আসামি ছিলেন এবং তিনি আন্তর্জাতিক সোনা চোরাচালান কারবারির যে গ্রুপ, সেই গ্রুপের একজন মেম্বার ছিলেন। আমরা কিন্তু ইতিমধ্যে জেনে এসেছি। এবং এই নিখোঁজ এবং হত্যাকাণ্ড সেই ঘটনা এবং তাদের ব্যবসায়িক অভ্যন্তরীণ ঘটনার একটা বহিঃপ্রকাশ বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এটাকে রাজনৈতিক রং লাগিয়ে রাজনীতির ভিতরে ঠেলে দিয়ে একদিকে যেমন বাংলাদেশের ভাবমূর্তি, তেমন বাংলাদেশ আওয়ামী লীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার যে চক্রান্ত, আমরা এই চক্রান্তের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং নিয়মিত আমাদের এই কর্মসূচি চলবে যত সময় না আমাদের জননেতা জনাব সাইদুল করিম মিন্টু আমাদের মাঝে মুক্ত হয়ে নির্দোষ হয়ে ফিরে না আসেন, তত সময় পর্যন্ত এই ধারাবাহিক কর্মসূচি চলবে। এবং আমরা বলতে চাই, এই তদন্ত করতে গিয়ে যদি কোনো ইন্ডিয়ান নাগরিক বা বড় কোনো ব্যবসায়ী বা পৃথিবীর অন্য কোনো দেশের যে কোনো দেশের কোনো দোষী যদি সামনে আসে, তাদের কথা বলতে যদি আপনাদের ভয় লাগে, তাহলে আপনারা পদ থেকে ইস্তফা দিয়ে দিন।
এইভাবে আমাদের দেশ বাংলাদেশ আওয়ামী লীগকে, আমাদের নেতাকে এইভাবে ক্ষতিগ্রস্ত করবেন না। আপনাদের কাছে এটা বিনীত আবেদন আমাদের যে একত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, এই দেশ এইভাবে চলতে পারে না, পারে না। ঝিনাইদহের মানুষ বাংলাদেশ আওয়ামী লীগ জেলা শাখা এভাবে এটা মেনে নিতে পারে না। আমি এই কথা বলেই আগামী দিন আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। তবে আপনারা জানেন আগামী কাল তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের জন্মদিন, সুতরাং এই দিনে আমাদের সাত দিনব্যাপী কর্মসূচি আছে। যে কারণেই সিনিয়র নেতৃবৃন্দের বিষয়ে পরামর্শ করে আমরা আগামীকালের জন্য আমাদের এই কর্মসূচি দুঃখিত, আগামীকালকে আমাদের কর্মসূচি চলবে। আমাদের রাত আটটায় আমাদের কর্মসূচি চলবে। এই কথা বলে আজকের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথের মিন্টু ভাই, রাজপথের ভোট চাই। জয় বাংলা।